আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভাই 200 টাকা ক্যাশ আউট করতে দেবেন তো দরকার দেন।
ওয়ালাইকুম আসসালাম। না, আসেন, ফোনে আসেন। দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। দর্শক, কথা শোনা যাচ্ছে কিনা একটু বলবেন, আপনাকে শুনতে পাচ্ছেন কিনা? দর্শক, প্রচণ্ড শব্দ দূষণের মধ্যে আছি। এখানে উপজেলা নির্বাচন আসছে আগামী 29 তারিখ, উপজেলা পরিষদ নির্বাচনের জন্য মাইকিং হচ্ছে, প্রচার মাইকিং। মাইকিংয়ে এত পরিমাণ গান দিয়ে মাইক বাজাচ্ছে, এত পরিমাণ শব্দ দিয়ে বিরক্তিকর অবস্থা, একেবারে মানুষের নাজেহাল অবস্থার মধ্যে আছে। তো কিছুই করার নেই, যেভাবে সরকার যেভাবে বলছে সেভাবে কাজ করছে। তো এই শব্দ দূষণ বন্ধ হওয়া, আমার মনে হয় শব্দ দূষণ বন্ধ হওয়া খুবই জরুরি। শব্দ দূষণের জন্য শিশু বাচ্চাদের খুবই কষ্ট হয়, অসুস্থ রোগীদের অনেক কষ্ট হয়। কিন্তু এরা তো এই কাজগুলো কী জন্য করে বুঝে আসে না আমার। এইভাবে বাদ্য বাজনা দিয়ে, গান দিয়ে মাইক প্রচার মাইক করা, আগে হঠাৎ করে বাংলাদেশের নতুন ট্রেড চালু হয়েছে বাংলাদেশে, এটা আগে ছিল না। আমরা আগে দেখছি অনেক সুন্দরভাবে মাইকিং করছে, প্রচার মাইকিং। এখন এমন অবস্থা শুরু হয়েছে, একসাথে 5-7টা মাইক নিয়ে গাড়ি নিয়ে বের হয় একসাথে, ভিতরে, মাইকের ভিতরে। তো যা বলতেছিলাম দর্শক, যে এত পরিমাণ গান বাদ্য দিয়ে মাইকিং করে, যা খুবই বিরক্তিকর। তো আমরা চাই যে এটা বন্ধ হোক। এটা বন্ধ হওয়ার জন্য আওয়াজ ওঠানো দরকার। ব্যাপক সমস্যা, নামাজের সময় দেখা যাচ্ছে মসজিদের পাশ দিয়ে, রাস্তার পাশ দিয়ে পাশে মসজিদ, মসজিদে মুসল্লিরা নামাজ পড়তেছে আর তারা বিকট আওয়াজে গান বাজায় মাইকিং করতেছে, কিন্তু এটা দেখারও কেউ নেই, বলারও কেউ নেই, বাধা দেওয়ার কোনো কেউ নেই। খুবই বিরক্তিকর একটা অবস্থা। তো দর্শক, আপনাদের কাছে আমি অনুরোধ জানাবো যে আমরা যদি সবাই এটা নিয়ে আওয়াজ উঠাই যে এই শব্দ দূষণ মাইকিং যে ব্যবস্থাটা, এটা পরিবর্তন হওয়া না। মার্কেট খুলে নেই তো, খুলতেছে মার্কেট ভিতরে বলো। এই শব্দ দূষণ এটা বন্ধ হওয়া অত্যন্ত জরুরি। ভাই সাহেব, আমি আসলে কি বলবো, আমি রাস্তার পাশে আমার দোকান, আমি একটা দোকানে বসে আছি। তো 2 মিনিট পর পর মাইক নিয়ে যাচ্ছে, এক একজন প্রার্থী মাইক নিয়ে বের হইতেছে, একেবারে মাথা ব্যথা শুরু হয়ে যায়, এমন একটা অবস্থা। তো আমরা বর্তমান বাংলাদেশের মানুষ কঠিন এক পরিস্থিতির মধ্যে আছি। আমরা আসলে কি করতেছি এটাও নিজেরা বুঝি, ভালো করতেছি না মন্দ করতেছি, আমরা এটা নিজেরাই বুঝি না যে ভালো করতেছি না খারাপ করতেছি। খুবই কষ্ট লাগে যে 90-95% মুসলমানের দেশ, এই দেশে এইভাবে মাইক দিয়ে মানুষকে ডিস্টার্ব করা আসলে আমার বুঝে আসে না। আমরা বিশেষ করে আসরের নামাজের সময়, মাগরিবের নামাজের সময় এটা খুবই ডিস্টার্ব, একবারে বিরক্তিকর, এমন বিরক্তিকর যে নামাজ পড়া অবস্থায় নামাজের খেয়ালই থাকে না, নামাজের মধ্যে থেকে খেয়াল রাখা কঠিন হয়ে যায়, যে নামাজ কত রাকাত পড়লাম এইটাও মনে রাখা কঠিন হয়ে যায়, এমন একটা পরিস্থিতি। আমার মনে হয় আপনারাও এই বিষয়টা নিয়ে একমত হবেন যে এটা খুবই খারাপ একটা অবস্থা। তো এখন থেকে 10-12 বছর 15 বছর আগে কিন্তু এই পরিস্থিতি ছিল না, এইভাবে কোনো গান দিয়ে বাদ্য দিয়ে নির্বাচনী প্রচার এটা ছিল না। আর নির্বাচনী যে একটা আগে একটা আমেজ ছিল মানুষের মধ্যে, উৎসব আনন্দ, এটা এখন নেই বললেই চলে। এখন শুধু আছে গান দিয়ে ওই বড় কি বলে পিক আপ গাড়িতে বড় বড় বক্স দিয়ে মাইক দিয়ে গান, যত ভালো মন্দ কোনো তোয়াক্কা নাই, কী ধরনের গান বাজাচ্ছে এটারও কোনো ওই ইয়ে নাই। অনেক সময় এমন গান বাজাচ্ছে যে গান আসলে স্বাভাবিকভাবে মানুষ শুনে না, শুনতে পারে না। বিশেষ করে পরিবারের লোকজন একসাথে শোনা তো সম্ভবই না, এমন কিছু গান ওরা বাজায়। যদিও আমরা গান শুনি না, আমরা ইসলামিক যারা যারা গান শুনে না, বাকি যারা গান শুনে তাদের জন্য শোনা আসলে একসাথে শোনা এটা কঠিন হয়ে যায়। এমন কি গানের এমন কিছু কথা এরা বলে, অত্যন্ত দুঃখজনক। যাই হোক, আমি এই বিষয়ে আসলে কি বলবো, আপনারা দর্শক এটা আপনারা বিবেচনা করবেন, এটা কতটুকু যুক্তিযুক্ত যে কাজগুলো করছে এটা। তো আমি লাইভ এই জন্যই আসলাম, এই জন্যই বললাম যে আসলে এটা একটা পরিবর্তন হওয়া দরকার। আর পরিবর্তন তো একদিনে হয় না, আর একার দ্বারাও হয় না।
এটা আসলে সবাই যদি একসাথে আওয়াজ ওঠানো যায় তাহলে আশা করা যায় যে এটা পরিবর্তন হবে। আর হওয়া সম্ভব, অসম্ভব তো কিছু না, সবই তো সম্ভব। মানুষের কাজ মানুষের করা, তাহলে অসম্ভব হবে কেন? অবশ্যই সম্ভব। তো সবাই যদি এক হয়ে আমরা আওয়াজ তুলতে পারি যে এইভাবে গান দিয়ে, বাদ্য বাজনা দিয়ে মাইকিং প্রচার বন্ধ করার জন্য আমরা সরকার মহোদয়ের কাছে যদি আমরা আবেদন করতে পারি আর ওনাদেরকে বুঝাইতে পারি, সবাই সবার জায়গা থেকে, বর্তমান যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি আমরা এটা নিয়ে আওয়াজ উঠাই তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় বন্ধ হবে। হবে না তা না, হবে, অবশ্যই হবে ইনশাআল্লাহ, আশা করা যায়। আমরা আশা করতে পারি। তো আমি সবাইকে বলবো যার যার স্থান থেকে, যার যার জায়গা থেকে এটা নিয়ে আপনারা আওয়াজ তুলুন, এটা নিয়ে সবাই কথা বলুন যে কিভাবে বন্ধ করা যায়, এটা নিয়ে ফিকির করুন। দেখা গেছে আজকে যদি আমরা এটা নিয়ে ফিকির শুরু করি, কোনো না কোনো সময় আমরা সফল হবই ইনশাআল্লাহ। আসলে নির্বাচন তো এটা হচ্ছে একটা নেতা নির্বাচন পদ্ধতি, প্রক্রিয়া। তো যারা নির্বাচন করতেছে আমরা তাদেরকে ভোট দিব, আমাদের যাদের পছন্দ হয় যে প্রার্থীকে, সেই প্রার্থীকে আমরা ভোট দিব, বাট এতে তো আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু সমস্যা হচ্ছে যে এই যে মাইকিং করতেছে, আমাদের শিশু বাচ্চারা, এদের কষ্ট হয়। যারা ছাত্র আছে পড়াশোনা টেবিলে বসলে তারা পড়াশোনা ঠিক মতো করতে পারে, এদের কষ্ট হয়। যারা নামাজি আছে, মসজিদে নামাজের সময় নামাজের টাইমটাও তারা দেখে না যে কখন নামাজের সময় কখন নামাজের সময় না, এটাও তারা জানে না, বা জানলেও এতটা খেয়াল করে না। এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই নেই বললেই চলে। এইভাবে তারা কাজগুলা করতেছে, এইভাবে মানুষ গান বাজাইতেছে, মানুষের নামাজ নষ্ট হচ্ছে, কিন্তু এদের কোনো খেয়াল নাই যে আমরা কি করতেছি, এতগুলো মানুষ নামাজ পড়তেছে না, মসজিদের সামনে দিয়ে মাইক বাজাই যাইতেছি, গান বাজাই যাইতেছি, কোনো খবর নাই। তো এই বিষয়গুলা যদি আমরা একটু খেয়াল করি তাহলেও ভালো হয়। আর বিশেষ করে নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, তাদেরকে আমি বিশেষভাবে তাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা অনুগ্রহ করে যদি আপনারা এইভাবে গান না বাজিয়ে এমনি সুন্দরভাবে আপনারা রেকর্ডিং করেন। অনেক সময় ইসলামী সঙ্গীত দিয়েও করা যায়, ইসলামী সঙ্গীত দিয়ে অনেক সুন্দরভাবে রেকর্ড করা যায়, ওইগুলো করতে পারেন। যেহেতু একটা muslim রাষ্ট্র, প্রকাশ্যে এইভাবে গান অনেক সময় দেখি যে অনেকের নির্বাচনী অশ্লীল গানও বাজে, যে গানগুলো আসলে ওই প্রকাশ্যে সামাজিকভাবে শোনা যায় না, ওইসব গানও বাজে। তো আমি আমাদের যারা নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করতেছেন তাদেরকে আমি বিশেষভাবে আহ্বান করবো, আপনারা এই বিষয়টা খেয়াল করবেন, খেয়াল করে নির্বাচন প্রচারে কীভাবে পরিবর্তন আনা যায় এই ব্যাপারে চেষ্টা করবেন, ফিকির করবেন। আর দর্শক, আপনারা এই ব্যাপারে আমার সাথে অবশ্যই একমত হবেন। আমি 10 মিনিটের লাইভে থাকা অবস্থায় অন্তত পক্ষে 5-6 বার মাইক গেছে আমার সামনে দিয়া, প্রচার মাইক, নির্বাচন প্রচার বিভিন্ন জনের। তো একটা, আর বিশেষ করে শহরে যদি এভাবে মাইকিং করা হয়, শহরে তো মানুষজন বেশি থাকে, শহরে তো বাসা বাড়িতে মানুষ বেশি থাকে, শহরেই মসজিদের সংখ্যা বেশি, শহরেই মাদ্রাসার সংখ্যা বেশি, শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা কিন্তু শহরেই বেশি। সেই হিসাবে শহরে এত মাইকিং এভাবে করার তো আসলে কোনো যৌক্তিকতা নেই। দেখেন অবস্থা দর্শক, আপনারাই শোনেন কি অবস্থা, খুবই বিরক্তিকর। আমি চাই এর পরিবর্তন হোক, অবশ্যই আপনারা এটা পরিবর্তন চাইবেন, এটা আমার বিশ্বাস। দেখেন অবস্থা, কথা বলা যাচ্ছে না, শোনাও যাচ্ছে না,
এলাকাবাসী সবাই কয় আনারস মার্কার হবে জয়। 29 তারিখ আনারস মার্কায় বিজয় মেলা, চারিদিকে একই শুনি আনারস মার্কার জয়ধ্বনি।
খুবই বিরক্তিকর।
29 তারিখ সারাদিন আনারস মার্কায় ভোট দিন।
দর্শক, মাইকটা বন্ধ হলে পরে কথা বলবো, 1 মিনিট।
আসছে আগামী 29শে মে রোজ বুধবার আসন্ন ত্রিশাল উপজেলা পরিষদ নির্বাচন। জি হ্যাঁ ভাই, এই নির্বাচনে মানুষ।
মোবাইল তো পারবো, মোবাইল দেননি, মোবাইল দেন।
দর্শক, আজকের মতো এখানে শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।